ব্রিটেনের রাজধানী লন্ডনে অভিবাসন বিরোধী আন্দোলন নতুন উচ্চতায় পৌঁছেছে। শনিবার তেরোই সেপ্টেম্বর শহরের কেন্দ্রীয় এলাকায় লক্ষাধিক মানুষ পতাকা হাতে সমবেত হয়ে অভিবাসন বিরোধী স্লোগান দেন। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ও সংঘর্ষের ঘটনাও ঘটে। যুক্তরাজ্যের সাম্প্রতিক ইতিহাসে ডানপন্থীদের অন্যতম বৃহৎ এই সমাবেশে উত্তেজনা ছড়িয়ে পড়ে রাজধানী জুড়েও। লন্ডন মেট্রোপলিটন পুলিশের তথ্য অনুযায়ী টমি রবিনসনের আহ্বানে আয়োজিত ইউনাইট the kingdom শীর্ষক এই সমাবেশে প্রায় এক লাখ দশ হাজার মানুষ অংশ নেয়। পাল্টা সমাবেশে স্ট্যান্ড আপ টু রেসিজম সংগঠন প্রায় পাঁচ হাজার মানুষকে নিয়ে মিছিল করে। অনুমোদিত রুট থেকে সরে গিয়ে অন্য পথে যাওয়ার চেষ্টা করলে অভিবাসন বিরোধী বিক্ষোভকারীরা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে ছাব্বিশ পুলিশ আহত হন, যাদের মধ্যে চারজনের অবস্থা গুরুতর। এ ঘটনায় অন্তত পঁচিশ জনকে আটক করেছে পুলিশ। সমাবেশে ব্রিটিশ পতাকার পাশাপাশি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পতাকা, এমনকি ট্রাম্প সমর্থকদের লাল টুপিও চোখে পড়ে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের বিরুদ্ধে নানা স্লোগান তোলা হয় এবং প্লেকার্ডে লেখা ছিল, অভিবাসীদের বাড়ি পাঠাও। বক্তৃতায় রবিনসন বলেন, আজকের দিন ব্রিটেনের সাংস্কৃতিক বিপ্লবের সূচনা। ভিডিও বার্তায় মার্কিন ধনকুবের ইলন মাস্ক বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানান এবং সরকারের সমালোচনা করেন। অন্যদিকে পাল্টা বিক্ষোভকারীরা অভিবাসনকে শক্তির উৎস হিসেবে তুলে ধরেন। শিক্ষক বেন হেচিন বলেন, বিদ্বেষ আমাদের বিভক্ত করছে, কিন্তু স্বাগত জানানোই শক্তিশালী ব্রিটেন গড়ে তুলবে।